Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা সবাই? আব্দুল্লাহ সাহেব ভালো আছেন? মোল্লা সাহেব ভালো আছেন? আমির হামজা সাহেব ভালো আছেন? গুফরান সাহেব আর এই জুনাইদ বংশের তো মনে হয় ভালো নাই। রংপুর মাহমুদ আছে, তাহমিদ, সবাই ভালো মাশাআল্লাহ। সবাই ভালো আছেন তো? আমি অনেক হ্যাপি এখন, কেন জানেন? আপনাদের দেখলেই কলিজাটা ভরে যায়। পৃথিবীতে এই বাবারা, পৃথিবীতে সবচেয়ে আপনকে জানেন? মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে, যাকে বেশি পছন্দ করে, তার কাছে কাছে থাকে না মানুষ? তোমরা মাকে সবচেয়ে বেশি ভালোবাসো, মার কাছে থাকতে চাও না তোমরা? কোন সময় বাড়ি যাবা, কখন বাড়ি যাবা, যাওয়ার জন্য তোমরা পাগল হয়ে যাও না? কেন? মাকে অনেক ভালো লাগে, ঠিক কিনা যারা বলেন? আমরা এই যে আমি আব্দুল Kaium Molla, আমরা বাড়ি যাই 3 মাস পরে, 2 মাস পরে একবার। থাকি কয়দিন? 10 দিন নাকি একদিনও থাকি না? 3-4 ঘন্টা 5 ঘন্টা থেকে এখানে ছুটতে চলে আসি, আসি না? জোরে বলেন। সব সময় 24 ঘন্টা কাদের সাথে থাকি আমি? জোরে বলেন। কি বোঝা গেল? সবচেয়ে বেশি ভালোবাসি আপনাদের, সবচেয়ে বেশি পছন্দ করি আপনাদের, এজন্য আপনাদের সাথে থাকতে ভালো লাগে। এটাকে আপনারা বোঝেন? কে কে বোঝেন? সবাই বোঝেন, মাশাআল্লাহ। এ দেখেন রায়হান ভাইয়া, ওনাকে অনেক ভালোবাসি, তার জন্য রায়হান ভাইয়ের পাশে পাশে থাকলে আমার খুব ভালো লাগে। রায়হান ভাইয়েরও ভালো লাগে আমার সাথে থাকতে। 12 বছর আমরা থাকতেছি একসাথে। আল্লাহ যেন মরণ পর্যন্ত আমাদের সবাইকে একসাথে রাখে। সবাই বলেন আমিন। আবার বলেন আমিন। আজকে আমরা একটা সূরা মাশক করব। সূরাটার নাম Surah Fatiha। বলেন তো সূরার নাম কি? Surah Fatiha করব না অন্যটা করব? বলেন, কারো কোনো পছন্দ আছে? হ্যাঁ, সূরা ফাতিহাই করি। হ্যাঁ, আমি বলবো, আপনারা আমার সাথে, এটা আমাদের সুর শেখার ক্লাস। কি ক্লাস? জোরে বলেন। কিভাবে আমরা সুর দিয়ে কোরআন পড়বো? হ্যাঁ, পড়ি। যে সুর শেখায় তার মুখের দিকে, ঠোঁটের দিকে তাকাতে হয়। কোন দিকে? নাকি পায়ের দিকে? পায়ের দিকে তাকালে বোঝা যাবে? কোন দিকে তাকাতে হবে? কেউ আবার বেশি সুন্দর রায়হানের দিকে তাকায় থাকেন না, আমার দিকে তাকায়েন। হ্যাঁ, ঠিক আছে, যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
সুর শেখার সময় উঁচু আওয়াজে পড়তে হয়। কিসে পড়তে হয়? তাহলে উঁচু আওয়াজ কি সবার হয়েছে? হয়নি। আনন্দের সাথে পড়তে হয়, খুব খেয়াল করে শুনতে হয়। আবার বলি, সবাই একটু ভালো করে। হ্যাঁ বাবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, আলহামদু। পেশের উচ্চারণের সময় ঠোঁট কি হবে বলেন তো? একদম গোল হবে। কি হবে বুঝছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। রর উচ্চারণের সময় ঠোঁট জিহ্বা কোথায় যাবে বলেন তো? জিহ্বার আগার পিঠ কোথায় লাগবে? বরাবর তালুর সঙ্গে লাগবে, বরাবর। যদি না লাগে বুঝবেন যে উচ্চারণ হচ্ছে না, বুঝতে পারছেন? আর রহমানির রহিম। দেখেন, আর দেখছেন লাগছে না? আপনাদের লাগে কিনা দেখবেন একটু, ঠিক আছে? আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো আমরা সূরা ফাতিহাটা আজকে আমরা শিখলাম। আমরা আগামীকাল ইনশাআল্লাহ সূরা নাস শিখব। কি শিখব? সূরা নাস শিখব। যারা আমাদের ভিডিওতে থাকেন, অনেক ভাই বোনেরা বিভিন্ন দেশ থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে ফোনে জানান যে এভাবে ভিডিওগুলো দিলে আমাদের ছেলেরা উপকৃত হবে, যারা আসতে পারে না। আপনারা এই ভিডিওগুলো আপনাদের সন্তানদেরকে দেখান, আশা করি যে তারা কোরআনের সুর শিখতে পারবে এবং উচ্চারণগুলো তারা শিখতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মরণ পর্যন্ত কোরআনের সাথে থাকার তৌফিক দান করেন, আমিন। আজকের মতো এখানে শেষ করি বাবারা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।